মাহারিন ম্যাডাম শেষ নিঃশ্বাস ত্যাগ করার মাত্র 4-5 মিনিট আগে তার হাজবেন্ড পাশেই বসা ছিলেন হসপিটালের মধ্যে। তার হাজবেন্ডকে বললেন যে তোমার হাতটা দাও। তারপর তার হাজবেন্ড মাহারিন ম্যাডামের ডান হাতটা শক্ত করে ধরলেন, বলল যে আরো শক্ত করে ধরো। সে হাতটা শক্ত করে ধরতে পারছিল না, মানে তার সবকিছু খুলে খুলে যাচ্ছিল। তারপর তার হাজবেন্ড ধরলো, মাহারিন ম্যাডাম সে হাতটা তার বুকের উপর নিয়ে মাহারিন ম্যাডাম তার হাজবেন্ডকে বলল, এটাই তোমার সাথে আমার শেষ দেখা। কেমন লাগলো তখন তার হাজবেন্ডের, কি তখন তার অনুভূতিটা কেমন হয়েছিল একবার কি ভাবছেন? আপনার প্রিয়জন যদি, আপনার প্রিয় মানুষ যদি এভাবে করে বলে, চোখের সামনে যখন তার চলে যাওয়া দেখবেন তখন কেমন লাগবে? তার হাজবেন্ডেরও ওরকমই লেগেছিল। কাঁদতে কাঁদতে সেগুলাই বলতেছিল যে আমার সাথে সেটাই ছিল শেষ কথা। সে দুনিয়াতে অল্প কিছুক্ষণ ছিল শুধু কয়টা কথা বলার জন্য। হসপিটালে যখন তাকে আমি দেখতে যাই তখন তাকে আমি জিজ্ঞেস করলাম, তুমি কেন এটা করলে, তুমি তোমার সন্তানদের কথা চিন্তা করলেন না? তখন মাহরিন ম্যাডাম বলেছিলেন যে ওরাও তো আমার সন্তানেরই মতো, ওরাও তো আমার সন্তান, ওরা তো আমার নিজেরই সন্তান। আহ, কি বলবো আর, বলার কোনো ভাষা নাই। সে নাকি চাইলে বাঁচতে পারতো, তার হাতে নাকি যথেষ্ট পর্যাপ্ত সময় ছিল, কিন্তু সে এই বাচ্চাদেরকে বাঁচাতে গিয়ে সে 20 জনের মতো বাচ্চাকে সে ওখান থেকে সেফলি নিরাপদে সে বাইরে আনতে পারছে। আরো কতজনকে যখন আনতে গেছে তখন নাকি বড় ধরনের একটা ব্লাস্ট হয় এবং তারপরে বড় ধরনের একটা হওয়ার পরে তারপরে সে আগুনটা ছড়ায় যায়, তারপরে সে আর ওখান থেকে আর ফিরতে পারে না। এই হচ্ছে অবস্থা। আসলে কি বলবো, কথা আটকে আটকে যাচ্ছে। উনি ছিলেন জিয়াউর রহমানের ভাতিজি, জিয়াউর রহমানের আপন মামাতো ভাইয়ের মেয়ে আর কি, জিয়াউর রহমানের ভাতিজি। উনি কিন্তু কখনো তার রাজনৈতিক পরিচয় দেন নাই। উনি 17 বছর এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সে শিক্ষকতা করেছে, 17 বছর, বেশ দীর্ঘ সময়, এমনটাই বলছিলেন তার হাজব্যান্ড। এবং সে সততার সাথে এখানে সব নিয়ম কানুন মেনে শিক্ষকের প্রপার দায়িত্ব পালন করে সে এখানে শিক্ষকতা করেছে। প্রপার দায়িত্ব সে কিভাবে পালন করেছে সেটা তো আমরা তার এই যে এ ধরনের কাজগুলো দেখলে আমরা বুঝতে পারি। তাদের শিক্ষকদের দায়িত্ব ছিল যে ছুটির সময় বাবা মার হাতে নাকি তাদের মানে বাচ্চাদেরকে পৌঁছায় দেওয়া, যার যে স্টুডেন্ট তাদেরকে একসাথে করে বাবা মার হাতে পৌঁছায় দেয়। প্রতিদিনের মতো আজকে ওইরকমটাই হচ্ছিল, কিন্তু ঠিক ওই মুহূর্তে বিমানটা এসে পড়ে, আর বিমানটা আসা করে সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। আর তারপরে তো দেখছেনই যে কি অবস্থা। আসলে মেহরিন ম্যাডামের মতো ম্যাডাম কখনো হয় না, মানে এরকম ম্যাডাম খুব কম হয়, এরকম শিক্ষক খুব কম হয়, এরকম মানুষ খুব কম হয়। উনি যেটা করেছেন সেটা একজন মা তার সন্তানের জন্য যেটা করে উনি ঠিক সেটাই করেছেন। আপনারা বেশি বেশি ওনার জন্য দোয়া করুন, সবার জন্য দোয়া করুন। আর যারা এসব সন্তানদের হারাইছেন, যাদের বাবা মা সন্তান হারা হয়েছেন, তাদেরকে আল্লাহ অনেক ধৈর্য শক্তি দিক। আপনারা সেই দোয়া করুন বেশি বেশি, প্রয়োজনে 2 রাকাত করে নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করুন। আর যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করুন, যেন আল্লাহ তাআলা তাদেরকে তাড়াতাড়ি করে সুস্থ করে দেয়। আল্লাহ তাআলা চাইলে আসলে সবকিছু সম্ভব। আপনারা বেশি বেশি দোয়া করুন। আর মাহারিন ম্যাডামের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, মুনাজাতে রাখবেন সবসময়। কারণ দেখুন, একজন ভালো মানুষ এভাবে করে দুনিয়া থেকে চলে গেছে, আমরা তো তার জন্য একটু দোয়াটুকুই করতে পারবো, আর সেটা করি না, সমস্যাটা কোথায়? আমরা সবার জন্য বেশি বেশি দোয়া করি। এখানে দোয়া করলে কখনো কমে যাবে না। প্লিজ মনে করে আপনারা একটু বেশি বেশি করে দোয়া করুন। এখন দোয়া ছাড়া তো আমাদের কাছে আর কিছুই করার নাই।